আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা এখন আছি রোজ শনিবার হজরতপুর হাটে। তো হজরতপুর হাটের কিছু কালেকশন আপনাদের মাঝে তুলে ধরবো। সর্বপ্রথমে আপনি দেখতে পাচ্ছেন যে চমৎকার একটা গির গরু, নেপাল গির, মাশাআল্লাহ। এইরকম গরু খুব কম দেখা যায়, যেটা আজকে আমরা হজরতপুর হাটে দেখতে পেলাম। মানে অসাধারণ চমৎকার একটা জিনিস, দেখেন ফার্স্ট ক্লাস, খুব সুন্দর। আরো কিছু কালেকশন আছে, সেগুলো আমি আপনাদের মাঝে তুলে ধরতেছি যতটুকু পারি। বৃষ্টি বৃষ্টি ওয়েদার তো ভিডিও করা পসিবল না। মাশাআল্লাহ, এটাও কিন্তু খুব সুন্দর। এখানে জোড়া ষাঁড় গরু আছে দুই পিস, ব্ল্যাক কালার শাহিওয়াল, মাশাআল্লাহ চমৎকার। ওয়েদারটা জোস, কিন্তু কেদা কেদা তো একটু ঝামেলা হচ্ছে আর কি ভিডিওটা করতে। তারপর যতটুকু পারি আমি আপনাদের মাঝে তুলে ধরছি, দেখানোর চেষ্টা করি যতটুকু পারি। বৃষ্টির ভিতরে ভিডিও করা অনেক খুবই কষ্ট। এই যে এইখানে আমার দুই ভাই আছে, সোহেল আর মুরু। বড় ভাই ভালো? এখানে ব্যাপারীরা সব এক সাইডে দাঁড়া রয়েছে, বেচা কেনার অবস্থা খুবই খারাপ। এক কথা বলতে গেলে কাস্টমার নাই, আবার প্লাস আপনার গিয়া বৃষ্টি, প্রচুর বৃষ্টি হয়েছে। দেখেন আপনাদের একটু কেদাগুলা দেখাই, প্রচুর বৃষ্টি, মানে কাস্টমারের কোনো খবর নাই। এখানে ব্যাপারীরা খুবই টেনশনে আছে যে সেল হবে না সোল্ড আউট হবে নাকি, সেই টেনশনে আছে। মাশাআল্লাহ, এটা কিন্তু খুব সুন্দর। একটা দুম্বা চলে এসেছে হজরতপুর হাটে, আমি আপনাদের সামনে থেকে দেখানোর চেষ্টা করি। ও মামা, এটা কোন জায়গা দুম্বা? করতে লাইছ করতে লাইছ? মাশাআল্লাহ, খুব সুন্দর একটা দুম্বা। দুম্বা না ভেড়া? এটা ভেড়া, ভেড়া পাঠা। এটা দুম্বা না, সরি, এটা হচ্ছে ভেড়া পাঠা। এখানে সব আপনার গিয়া ভেড়ার কালেকশন আছে, দেখেন ছোট্ট ছোট্ট, মাশাআল্লাহ অনেক কিউট, মানে দেখলে মন শান্তি হয়ে যায় দেখেন, খুব সুন্দর। কি একটা অবস্থা দেখেন, সব মানুষ মনে করেন যে ক্রেতা প্লাস আপনার গিয়া ব্যাপারী সবাই টেনশনে আছে, কারণ বৃষ্টি পড়ছে তো বাজার কেমন যায়, দরদাম কেমন যায় সেটা ঠিক জানা যায় না। দরদাম অবশ্য কমই যাবে, কারণ বৃষ্টি তো কাস্টমার তেমন নাই। আর আমরা দেখতে দেখতে আপনার গিয়া ছা ইয়ে খাসির সাইড চলে এসেছি। এখানকার কিছু খাসির কালেকশন দেখাই। আরো ভেড়া ব্যাপারীরা নিয়ে এসে দেখেন, মাশাআল্লাহ দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে। দেখেন আপনাদের ভিডিওর মাধ্যমে কেমন লাগতেছে জানি না, কিন্তু আমি নিজ চোখে দেখতাছি এই পরিবেশে এই ওয়েদারে ভেড়াগুলা খুব ভালো লাগছে। আপনি বৃষ্টির ভিতরে আইলেন কেন? মাম্মা বৃষ্টির ভিতরে ভিজায় পড়ছে, ভিজা যাবেন তো আমার গলা হাত দেন, গলা হাত দেন। আবার ভাই ভালো কই ইউটিউব কে ইউটিউবে যান? মোটামুটি হজরতপুর হাটের বৃষ্টি ভেজা আপনাদের হাটের অবস্থা দেখানোর চেষ্টা করছি। মুরাইন মাম্মা ফুল ফায়ার, হাঁটতে পারতাছে না। মাম্মা আমার সাথে কান্দে হাত দেন, আমারে ভালো করে ধরেন, আপনি পড়ে গেলে আবার আমার জোর ঝামেলা আছে। এই বৃষ্টির ভিত্তে এই কষ্ট করে আপনাদের জন্য ভিডিও আমরা ধারণ করছি, জানি আপনাদের দেখে একটু খুশি হইতে পারেন। এখানে অস্ট্রেলিয়ান ফিজিয়ান আছে, হয়তো সম্ভবত গাই, বিগ সাইজের। চেকলায় ঢুকেন না, চেকলায় ঢুকলে বাইরে পারুম না। আপনি আমার গলা হাত দেন না ভালো করে, হ্যাঁ আপনি পড়েন না। কাস্টমার নাই বলতে চলে। মাশাল্লাহ খুব সুন্দর একটা ষাঁড় গরু আসতেছে, দেশি ষাঁড়, চমৎকার। মামা মাথাটা খালি ভালো রাখেন, আসল বিযোগ সমস্যা নাই, বুঝছেন?
মোবাইল আপনার কাছে না?
ও আড়াই আছে মনে হয়, আড়াই আছে। মোবাইলটা বাই করেন আসছে করে, এই পকেটে, এই পকেটে বাই করছেন? আমি ভুলে গেছি আপনার মোবাইলের কথা। কি এক অবস্থা। আমরা একটু সামনের দিক প্রবেশ করি, বৃষ্টি তো হাঁটতে মন চাইতেছে না।
আমরা এখন বাসায় রওনা দিয়ে দিব।
বাসায় আমরা যাবো গা, রওনা দিয়ে দিব। মামা বলছে আমরা বাসায় চলে যাব, কিন্তু যাব না। আমরা আপনাদের হজরতপুর হাটের এই বৃষ্টি ভেজা হাট আপনাদের দেখাবো ইনশাল্লাহ। যতটুক মোবাইল ফোনে চার্জ আছে ততটুক দেখানোর চেষ্টা করব। মোরো হ্যাঁ গলাটা ধরেন টাইট করে, হ্যাঁ, আর আগে পিছিয়ে দেখেন যে একটা অবস্থা। এই যে দেখেন রাস্তার অবস্থা দেখতেই পাচ্ছেন আপনারা, কি পের হোক পের কি রাস্তা পের হয়ে আমরা আপনাদের জন্য ভিডিও ক্রিয়েট করতেছি। আইন বাহিরের দিক যাই, না না বাইরে না মামা, ভিতরে এখন ঝামেলা হয়ে যাচ্ছে একলা। আচ্ছা বাইরে যাই, গলাটা ধরেন। একের পর এক ট্রাক হজরতপুর হাটে চলে এসেছে, ছোট ছোট পিকআপে। আমরা কিছুক্ষণের মধ্যে এখান থেকে বিদায় নেব। আমরা এখন রওনা দেওয়ার পথে এখান থেকে কিছু ভিডিও আপনাদের জন্য তুলে ধরলাম। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা শাহিওয়াল আসছে, চমৎকার। ও ব্যাপারে কোন জায়গার গরু এটা? কলাতিয়া। হ্যাঁ হ্যাঁ, আঙ্গো কেরানীগঞ্জের গরু, কলাতিয়ার। মাশাআল্লাহ, চমৎকার শাহিওয়াল, চমৎকার সুঠাম দেহের চমৎকার শাহিওয়াল। দেখেন কতগুলা ট্রাক আনলোড হচ্ছে, সব বাহিরে বের হচ্ছে। এই ছোট ছোট পিকআপে করে কিন্তু প্রচুর পরিমাণ গরু হজরতপুর হাটে আজকে প্রবেশ করছে। কিন্তু একটাই সমস্যা, বৃষ্টি ভেজা মনে করেন যে হাট, গরুর দরদাম খুবই কম, প্লাস কাস্টমারও নাই, প্রচুর খারাপ। এখানে আবার দেখেন আপনাকে একটা পিকআপে করে ই নিয়েছে খাসি। চলেন আমরা সামনের দিক যাই।
মসজিদ নেই কোনো।